আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ফিলিস্তিনে সরাসরি ইসরায়েলি হামলার প্রতিবাদে লালমনিরহাট জেলায় তৌহিদি জনতার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের স্লোগান ছিল, বীর বাঙালি অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, বীর বাঙালি অস্ত্র ধরো, ফিলিস্তিন স্বাধীন করো, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ। প্রিয় বন্ধুরা, লালমনিরহাট জেলার তৌহিদি জনতা প্রত্যেকটি মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেম এবং সকল মুসল্লি সহ এই মিছিলে অংশগ্রহণ করে। বন্ধুরা, মিছিল শেষে বক্তারা বক্তব্য পেশ করে।
আমার শেষ কথা, ইসরায়েলের কোনো পণ্য আমরা ক্রয় করবো না, ভারতের কোনো পণ্য ক্রয় করবো না, খ্রিস্টানদের পণ্য ক্রয় করবো না, কাদিয়ানির পণ্য ক্রয় করবো না। ও মুসলমান এই ইমান ইমান হয়েছে। সুতরাং ভেদাভেদ ভুলে গিয়ে, শৃঙ্খলা ভুলে গিয়ে, দল ভুলে গিয়ে, দিন ভুলে গিয়ে ইসলামের খাতিরে, জিহাদের খাতিরে মাঠে নামতে হবে।
ইসলামকে পৃথিবীতে, আমাদের ইসলামকে পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করার জন্য আমার ভাইয়েরা, সারা পৃথিবীতে মুসলমান লাঞ্ছিত, ভারতে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, সেই মুসলমানরা মার খায়। আজকে ফিলিস্তিনের গাজা থেকে যুদ্ধ বন্ধের একটা পায়তারা করে তারপরে আবার আবার তাদেরকে নৃশংসভাবে মারা হচ্ছে। আমরা মহান আল্লাহ পাকের কাছে দাঁড়াইতে চাই, রব্বুল আলামিন আমাদের এই বাংলাদেশের এক প্রান্ত থেকে সেই গাজা ফিলিস্তিনে গিয়ে ফিলিস্তিনিদের সাথে সহমর্মিতা দেখানোর মতো সুযোগ আমাদের নাই, কিন্তু রব্বুল আলামিন আমরা দেখাইতে চাই আমাদের ইমানের তেজদীপ্ততার কারণে আমরা এতটুকু জানাই দিতে চাই আমরা ফিলিস্তিনিদের সাথে আছি।
বন্ধুরা, বক্তব্য আরও পেশ করেন লালমনিরহাট জেলার তিন আসনের জামাতের সম্ভাব্য মনোনীত প্রার্থী হারুনুর রশিদ।
মুসলিম জনতা, গোটা বাংলাদেশের মুসলিম জনতাকে সাথে নিয়ে বলতে চাই, তোমার মৃত্যুর সময় এসেছে। ওই ইহুদিবাদ শুনে নাও, বাংলাদেশের মুসলমান শুধু নয়, গোটা পৃথিবীর মুসলমান রক্ত দেওয়া শিখেছে। যে মুসলমান রক্ত দেওয়া শিখেছে সেই মুসলমানদেরকে হত্যা করে ইসলামী বিপ্লবকে ঠেকানো যাবে না। আজকে তোমরা দেখে যাও, গোটা পৃথিবীর মুসলমান একত্রিত হয়েছে ইসরায়েলদের কবর রচনা করার জন্য, ইহুদিবাদদের কবর রচনা করার জন্য, এই ইহুদিদের দূষরদের কবর রচনা করার জন্য।
তৌহিদি মুসলিম জনতা, আমরা রক্ত দিতে শিখেছি, ফাঁসি রশি গলায় নিতে শিখেছি। আগামী দিনের গোটা পৃথিবীতে ইসলামী বিপ্লবকে ত্বরান্বিত করার জন্য মুসলমান ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। ইসলামের বিকল্প নেই। আমরা নেতানিয়াহুকে বলতে চাই, চারশো শুধু নয়, একশো কোটি শিশুকে হত্যা করে শেষ করে দিতে পারবে না।
আমার শেষ কথা, ইসরায়েলের কোনো পণ্য আমরা ক্রয় করবো না, ভারতের কোনো পণ্য ক্রয় করবো না, খ্রিস্টানদের পণ্য ক্রয় করবো না, কাদিয়ানির পণ্য ক্রয় করবো না। ও মুসলমান এই ইমান ইমান ধরেছে। সুতরাং ভেদাভেদ ভুলে গিয়ে, সিলসিলা ভুলে গিয়ে, দল ভুলে গিয়ে, পীর ভুলে গিয়ে ইসলামের খাতিরে, জিহাদের খাতিরে মাঠে নামতে হবে। রসুলের হাদিস সত্য এবং হিন্দুস্তানের সঙ্গে মুসলমান যুদ্ধ হবে। সেই যুদ্ধে এখন তারা যে হিন্দুস্তান মুসলিমরা আমাদের বড় শত্রু, ইহুদি ইহুদিরা আমাদের শত্রু, ইহুদি যেমন শত্রু। ও যুবকরা, তোমরা প্রস্তুত হয়ে যাবে আঠারো জন, তাদের সঙ্গে আমরাও আছি, দোয়ায় আছি, লিপ্ত আছি, তাহাজ্জুদে আছি, তোমরা ভারতবর্ষ দখল করবে ইনশাআল্লাহ।
অ্যাকশন, মুক্তিদের অ্যাকশন।
প্রিয় বন্ধুরা, ফিলিস্তিনকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।